অবশেষে নির্বাচনী মাঠ থেকে সরে দাঁড়াচ্ছেন বিএনপির বিদ্রোহী প্রার্থীরা। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের অনুরোধে প্রার্থিতা প্রত্যাহার করে নিচ্ছেন তারা। ইতোমধ্যে একাধিক স্বতন্ত্র প্রার্থী দলের চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পর তাদের প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন ব্রাহ্মণবাড়িয়া ১ আসনের স্বতন্ত্র প্রার্থী সৈয়দ একে একরামুজ্জামান। সাক্ষাতের পর এক ভিডিও বার্তায় তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা জানান। ঝিনাইদহ ৪ আসনের স্বতন্ত্র প্রার্থী মুর্শিদা খাতুন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। তিনি জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং সাবেক সংসদ সদস্য শহীদুজ্জামান বেল্টুর স্ত্রী। বৃহস্পতিবার রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত আবেদনের মাধ্যমে তিনি তার প্রার্থিতা প্রত্যাহার করেছেন।
আরএফএল গিজার মানে চটজলদি পানি গরম, বিদ্যুৎ বিল 20% কম। আরএফএল গিজার, উষ্ণ পানির পরশ।
ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনটি বিএনপির জোটভুক্ত দল গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকিকে ছেড়ে দেয়। ওই আসনে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি এম এ খালেক স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করায় গত ৩০ ডিসেম্বর বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়। তবে গত বুধবার সন্ধ্যায় তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন এম এ খালেক। এরপর গুঞ্জন ওঠে তিনিও প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন। নারায়ণগঞ্জ ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। সেখানে তার শক্ত প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী সাবেক এমপি আতাউর রহমান খান আঙুর। গত শুক্রবার তাকেও গুলশান কার্যালয়ে ডাকেন তারেক রহমান। সম্ভাবনা তিনিও সরে দাঁড়াতে পারেন। মাদারীপুর ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসাধারণ সম্পাদক আসাদুজ্জামান পলাশ, তিনিও নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন, গণতন্ত্রের আপসী নেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালে সৃষ্ট জাতীয় শোকের প্রতি সম্মান জানিয়ে এবং বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের প্রতি পূর্ণ রাজনৈতিক আনুগত্য রেখে আমি আসন্ন নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছি। সুনামগঞ্জ ৫ আসনের প্রার্থী মিজানুর রহমান চৌধুরীও প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বিএনপির জাতীয় কমিটির নির্বাহী সদস্য ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য। ফেসবুকে দেওয়া এক বার্তায় তিনি বলেন, দেশ ও দলের এই ক্রান্তি লগ্নে দলীয় সিদ্ধান্ত মাথা পেতে নিয়েছি।
ভোলা ১ আসন থেকে সরে দাঁড়ালেন বিএনপির প্রার্থী গোলাম নবী আলমগীর। এই আসনটি জোট শরিক বিজেপি প্রার্থী আন্দালিব রহমান পার্থকে ছেড়ে দিয়েছে বিএনপি। সোমবার রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে গিয়ে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন গোলাম নবী আলমগীর। নোয়াখালী ৫ আসনের নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন স্বতন্ত্র প্রার্থী ও বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদের স্ত্রী হাসনা জসিমউদ্দিন মওদুদ। বিএনপির একাধিক সূত্র বলছে, বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে প্রার্থিতা প্রত্যাহার করেছেন তিনি। এদিকে হবিগঞ্জ ১ আসনে রেজা কিবরিয়ার বিরুদ্ধে বিদ্রোহী প্রার্থী হওয়া সাবেক এমপি সুজাতের সঙ্গে ঢাকায় কথা বলেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দলীয় সূত্র জানিয়েছে, শেখ সুজাতও প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন। তবে কিছু আসনে বিপরীত চিত্র আছে। এখনও অনড় অবস্থানে আছে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের জুনায়েদ আল হাবিবের বিরুদ্ধে বিদ্রোহী প্রার্থী হওয়া বিএনপির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। নারায়ণগঞ্জ ৪ আসনটি ছেড়ে দেওয়া হয়েছে জমিয়ত নেতা মাওলানা মনির হোসেন কাসেমীকে। ওই আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী হয়েছেন বিএনপির সাবেক দুই নেতা শাহ আলম ও গিয়াসউদ্দিন। বিএনপির একাধিক সূত্র বলছে, তারা দুজনই শেষ পর্যন্ত ভোটের মাঠে থাকবেন। বিদ্রোহী প্রার্থীরা সরে গেলেও তারা জোটের প্রার্থীদের সার্বিক সহযোগিতা করবেন কিনা সে বিষয়ে সন্দিহান স্থানীয় ভোটাররা। সেদিক হতে বলা যায়, বিএনপি জোটের প্রার্থীরা সহযোগিতা না পেলে সুযোগ নিতে পারে জামাত বা অন্যান্য দলের প্রার্থীরা। তরিকুল ইসলাম।